ফেসবুকে ফলোয়ার কিভাবে বাড়াবেন, এই কথাটা অনেকেই বলেন যে ফেসবুকে কিভাবে ফলোয়ার বাড়াতে হয়। এইটা নিয়ে অনেকেই ভিডিও বানিয়েছে, অনেকেই বিভিন্নভাবে কথা বলে। আপনারা এখন অবাক হইতে পারেন যে ফেসবুকে কি ফলোয়ার বাড়ানোর কোনো টিপস আছে? অবশ্যই কিছু টিপস আছে, এগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আরেকটা কথা ভাবতে পারেন, সেটা হলো অনেকেই ভাবতে পারেন যে ফেসবুকের কি কোনো সেটিং আছে যে সেটিং অন করে দিলে ফেসবুকের ফলোয়ার বাড়বে? আসলে সত্যি বলতে এরকম কোনো সেটিং ফেসবুকে নাই, তবে কিছু নিয়মকানুন আছে যে নিয়মকানুনগুলো আপনি ফলো করলে আপনার অবশ্যই ফলোয়ার বাড়বে, আপনার ফলোয়ার বাড়তে শুরু করবে। তো আজকের এই নিয়মকানুনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের একটা বিষয় দেখানোর চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখন চলে যাব আমি আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপে। ফেসবুকের অফিসিয়াল অ্যাপে ক্লিক করলাম। ক্লিক করে এখন যদি আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন এখানে আমার লাস্ট 28 দিনে ফলোয়ার সংখ্যা আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন এখানে আমার প্রায় 2K, মানে 1800 ফলোয়ার লাস্ট 28 দিনে এসেছে, 1800 ফলোয়ার। তাহলে কিভাবে আসলো এটা তো আপনারা একটু জানতে চাইবেনই যে কিভাবে এটা আসলো। এটা আপনাদের এখন একটু জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন <clears throat> এটা হলো আমার ফেসবুক প্রোফাইল। তো এখানে দেখতে পাচ্ছেন 1,29,000 ফলোয়ার রয়েছে। এই ফলোয়ারগুলা কতদিনে বানিয়েছি জানেন? মাত্র এক বছর সামথিং, মানে এক বছর কয়েক মাস হবে, 4-5 মাস হবে। এই কয়েকদিনের মধ্যে আমি এই ফলোয়ারগুলা গেইন করেছি। আপনারা কিভাবে করবেন এটা আপনাদের জানানোর চেষ্টা করি। তো এখন কথা হচ্ছে ফলোয়ার কিভাবে বাড়াবেন। আপনারা নিয়মিত কিছু কাজ করতে হবে। নিয়মিত কাজ বলতে আপনাদের লাইভ করতে হবে। লাইভ বলতে 100 ফলোয়ারের আগে আপনি কোনো লাইভ করতে পারবেন না। 100 ফলোয়ার যখন আপনি গেইন করবেন তখন আপনার পেজে অথবা আপনার ফেসবুক প্রোফাইলে অবশ্যই লাইভ করবেন। যখন লাইভ করবেন তখন ফেসবুক আপনার ফেস ভ্যালু করে দিবে। আপনার ফেস ভ্যালু যখন দেখবে তখন ফেসবুকের সামনে যখন আপনি ফেস ভ্যালু হবেন তখন অবশ্যই আপনাকে ইমপ্রেশন, রিচ এবং কি এঙ্গেজমেন্ট বাড়ানো শুরু করবে। আপনার বাড়ানো শুরু করলে তখন আপনার আইডিটা একটু মানুষের সামনে আগের থেকে বেশি পৌঁছাবে, তখন আপনি মোটামুটি ফলো পাবেন। আর একটা দ্বিতীয় ওয়ে হলো আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে, আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে তাদের সাথে আপনি একটু এঙ্গেজ ঠিক রাখবেন, মানে এঙ্গেজমেন্ট ঠিক রাখবেন, তাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার সবসময় চেষ্টা করবেন। আপনি যদি কমেন্টে রিপ্লাই মোটামুটি দেওয়ার চেষ্টা করেন তখন তাদের সাথে আপনার একটা বন্ডিং ঠিক হয়ে গেল, তাদের সাথে একটা এঙ্গেজ ঠিক হয়ে গেল। যদি আপনি তাদের সাথে মোটামুটি কথা বলে এবং কি তাদের কমেন্ট রিপ্লাইগুলো দিয়ে আপনি তাদের সাথে একটা এঙ্গেজ ঠিক করতে পারেন, তাহলে তাদের সাথে একটা সম্পর্ক হবে এবং তারা আপনাকে ফলো মোটামুটি দেওয়া শুরু করবে। আর একটা হলো নিয়মিত কাজ করতে হবে। নিয়মিত কাজ করলে, যখন আপনার নিয়মিত কাজ করবেন, ফেসবুক আপনাকে রিচ বাড়িয়ে দিবে, মানুষের সামনে পৌঁছাবে ভিডিও, আপনি লক্ষ লক্ষ ভিউজ পাবেন। ভিউজ পেলে আপনি অটোমেটিক ফলোয়ার বেড়ে যাবে আপনার ফেসবুক প্রোফাইলে এবং কি আপনার ফেসবুক পেজে। যখন আপনার ফেসবুক প্রোফাইলে এবং কি পেজে ফলোয়ার বাড়া শুরু করবে তখন আপনি মোটামুটি ভিডিও ছাড়লে আগের থেকে অনেক ভিউজ পাবেন। এইভাবে মোটামুটি ফলোয়ার বাড়ানো শুরু করবেন। তো কথা হচ্ছে, অবশ্যই নিয়মিত কাজ করতে হবে। নিয়মিত কাজ করলে অবশ্যই আপনি ফলোয়ার পাবেন, এটার কোনো সন্দেহ নেই। যখন আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে তখন আপনি আগের থেকে অনেক ফলোয়ার পাবেন। বিষয়টা আশা করি সকলেই বুঝতে পারছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।